আমি वाश वाइट हो जाओगे, वाइट हो जाना है इसको लगा के।
হ্যাঁ, হোয়াইট হয়ে যাবা? আরে বাবা, ফর্সা হওয়ার জন্য ক্রিম কিনে আনছে রে, দেখি।
सभी बोलते हैं काला काला काला, नहीं अभी किनसी क्रीम वाइट हो जाए।
না না, কই কালো, কোনো কালো নেই। দেখি দেখাও ক্রিম। এরকম ডাব্বা দিও না, ওই ভিতরে কাটা আছে, খুলে পড়ে যাবে নিচে।
फिर लवली
এরকম রাখো। হ্যাঁ ঠিক আছে। গরুর মাংস দিয়ে, ছোলার ডাল দিয়ে আলু। দেখেন কত সুন্দর রান্না, মাশাআল্লাহ। রান্না মোটামুটি শেষ আমার, ঝোল কমলেই হয়ে যাবে। দেখেন ছোলার ডাল দিয়ে গরুর মাংস। তো এখন অনেক কাজ করে আসছি। আজকে তোমার কাজ শেষ মোটামুটি। এখানে আরো কি কি ফল আছে, এগুলো তো খাই না, শুকায় যাচ্ছে একেবারে বাজার থেকে। দেখেন দেখেন বাজার থেকে আবার কিনে আসছো। দেখি তুমি খালি আজকে কি কি আনছো দেখাও, দেখাও কি আনছো আজকে আবার দেখি কি আনছো, কি আনছো।
सब्र करो।
আচ্ছা দেখাও,
बाजार से दो साबुन किनसी
দুটো সাবান কিনছো? আর দেখাও,
और ये किनसी
দেখাও কি নিয়েছো দেখি। ওরে বাবা, আর কি?
और सभी लोग मुझे बोलते हैं मैं काला मैं काला।
সব লোক কি বলে?
सभी लोग मुझे बोलते हैं तुम ही काला तुम ही काला।
তুমি কালো কে বলছে?
सब लोग कमेंट करते हैं तुम काला है।
আপনারা কেন কালো বলেন? দেখেন তো কি নিয়ে আসছো দেখি তুমি।
আমি फिर आज के क्रीम किनसी
ওরে আল্লাহ, আজকে ক্রিম কিনে আনছো দেখি, এরম করো।
फिर फिर लवली क्रीम। আমি वाश वाइट हो जाओगे, वाइट हो जाना है इसको लगा के।
হ্যাঁ হোয়াইট হয়ে যাবা? আরে বাবা, ফর্সা হওয়ার জন্য ক্রিম কিনে আনছে রে, দেখি।
सभी बोलते हैं काला काला काला, नहीं अभी किनसी क्रीम वाइट हो जाए।
না না, কই কালো, কোনো কালো নেই। দেখি দেখাও ক্রিম। এরকম ডাব্বা দিও না, ওই ভিতরে কাটা আছে, খুলে পড়ে যাবে নিচে।
फिर लवली
এরকম রাখো। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। ना मैंने बोला ऐसे ना रखो, फिर खराब हो जाएगी, ऐसे ही रखो सीधे करके। अंदर देखते ना, मैं दिखाती हूँ ऐसे नहीं करके, ऐसे ही रखो बस। डब्बा उल्टा सीधे ना करो, सीधे रखो ऐसे। और बस एक पीस, एक पीस সাবান দেখি দেখি। অত বহুত বড় পেস্ট, অনেক বড় পেস্ট নিয়ে আসছে আজকে, কোলগেটের পনেরো পার্সেন্ট এক্সট্রা, সুন্দর আছে সাবানও, এটা ভালো আছে। অলিভ অলিভ অলিভ, এটাকে কি বলে, এটাকে হচ্ছে কি বলে দেখেন কি সাবান। এই সাবান আর পেস্ট আমরা এগুলো ইউজ করি সবসময়। এখানে আমার আবার রান্না হচ্ছে কি জানেন, আজকে রান্না করতেছি মাংস। আপনারা যখনই দেখেন তখনই আমি রান্না করতে থাকি। দেখেন রান্না করতেছি গরুর মাংস দিয়ে, ছোলার ডাল দিয়ে আলু। দেখেন কত সুন্দর রান্না, মাশাআল্লাহ। রান্না মোটামুটি শেষ আমার, ঝোল কমলেই হয়ে যাবে। দেখেন ছোলার ডাল দিয়ে গরুর মাংস, আপনারা কাদের কাদের পছন্দ আমাকে জানাবেন। আমাদের পরিবারে তো অনেক মজা করে খায় ছোলার ডাল দিয়ে গরুর মাংস, অনেক পছন্দ আমার পরিবারের সবার।
বাড়ির সবাই পছন্দ করে, আমার বর পছন্দ করে, আমি পছন্দ করি। আর এখানে হচ্ছে আমার মা। রান্না বান্না চলতেছে, ওই পাশে এতগুলো জিনিস নিয়ে আসছে, এগুলো আবার দেখতেছি, সুন্দর হয়েছে, অনেক সুন্দর জিনিস নিয়ে আসছে। এই হচ্ছে আমার বরের অবস্থা, যাই দেখে বাজার থেকে কিনে নিয়ে আসে আমার জন্য। আর পেস্টটা দিয়ে শেষ হয়ে গেছিলো। এই যে নর্মালি হচ্ছে যে আমি যে পেস্টটা ইউজ করি, দেখেন এই যে পেস্টটা আপনাদেরকে দেখাই, শেষ শেষ হয়ে গেছে, অনেক শেষ হয়েছে, তাই জন্য আবার পেস্ট আজকে নিয়ে আসছে একটা বাজার থেকে। সাবানও প্রায় শেষ, তো নিয়ে আসছে দুইটা একবারে, দুই তিনটা করে নিয়ে আসে, বেশ কয়েকদিন চলে যায়। একটা বের করে রাখো সাবান, সাবান একটা বের করে রাখো, আর ওগুলো বাকিগুলো রেখে তার ভিতরে যা আছে আবে চলা জায়গা। হ্যাঁ আছে, মার দো। তোমার ফেয়ার লাভলি কাহা রাখনা রাখো, বাহার রাখো।
मेरा
হুম, ফেয়ার লাভলি বুঝছেন, হচ্ছে আমার পরে ফেয়ার লাভলি। বাইরে রোদ্দুর, বাইরে রোদ্দুর দেখছেন, বাইরে প্রচুর রোদ্দুর। আজও টাটকা রোদ্দুর উঠছে, বৃষ্টি হবে কখন জানি না, প্রচুর পরিমাণে গরম। সব কাজ কাম এইগুলো দেখেন, রান্নার সময় রান্নার সময় রেখে দিয়েছিলাম, এখনও ধোয়া হয়নি, দুইটা ধুইতে হবে। আর এসে পড়ছে যে এখন দেখছেন, কাজ নাই তো এখন, অনেক কাজ করে আসছে। আজকে তোমার কাজ শেষ মোটামুটি। এখানে আরও কি কি ফল আছে, এগুলো তো খাই না, শুকায় যাচ্ছে একেবারে, বাজার থেকে কিনে আনছে খাই না, কিনে আনছে কিন্তু খায় না, বুঝছেন। এখানে আছে চিপস, চিপস মোটামুটি চলে বাসায়। এই অবস্থা আমার বাসার, সবাই মিলে মিশে চলতেছি আমার বরকে নিয়ে। বেশিরভাগ ভিডিওতে আমি এখন আর একটু কমই আসি, কেন আসি না জানেন, ভাল লাগে না ক্যামেরার সামনে আসতে। আপনারা তো আমাকে আগে থেকেই চেনেন, তবে অনেকে আমাকে বলতেছেন আপু কমেন্টে যে আপু আপনাকে মিস করতেছি, আপনি একটু ব্লগে আসবেন, আপনাকেও দেখবো ভাইয়ার সাথে। চেষ্টা করবো একসাথে আবার ব্লগে আসার, একসাথে আসি তো, কিন্তু আমি একটু ক্যামেরার সামনে আসতেছি নেই, বাকি ও তো আছেই ক্যামেরার সামনে, দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া আছেই। ভাল লাগে না। এই দেখেন আমি হচ্ছে হাইটে হেঁটে বেড়াচ্ছি আর ভিডিও করতেছি। বাসা বাসা বাড়ি ক্লিন করছি, আবার করতে হবে, কারণ আমার মুরগিগুলো এখানে চলে আসে তো, তো ওদের জন্য আবার এটাকে আমার ইয়া করতে হয়, ঘর ক্লিন করতে হয়। তো গোছায় টোছায় রাখতে পারি না এখনও পুরোপুরিভাবে। আর রান্না বাড়া করে উঠছি মাত্র, তারপরে ও এত কিছু নিয়ে আসলো, আবার ঘোরাফেরা, এই আর কি জীবনে আছে কি বলেন। সে এখন আসছে বাসায়, সে এখন মোবাইল টোবাইল দেখতেছে। এখনও পানির কোলার আনে না, এখানে পানির কোলার থাকে আমাদের, আপনারা অনেকে দেখছেন পানির কোলার এখানে থাকে, কোলার এখনও আনা হয়নি বুঝছেন, কোলার আনবে তারপরে। খাওয়ার পানি নাই, ফ্রিজ থেকে পানি বের করবো, খাবো।